প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যে আরও একটি ডিস্ট্রিক্টে অ্যাসিস্ট্যান্ট Teacher, সুইপার এবং হেল্পার এই পদগুলিতে কর্মী নিয়োগের আবেদন চলছে। তো এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এবং অষ্টম শ্রেণী পাস করে থাকলে আপনারা কিন্তু এই Group D যে পোস্ট আছে এইগুলি কিন্তু আবেদন করতে পারবেন এবং Teacher পদেও আবেদন করতে পারবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, কীভাবে আপনারা আবেদন করবেন, কতগুলি ভ্যাকান্সি রয়েছে, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন। বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনাদেরকে যে অফিসিয়াল সাইটে আসতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে west bengal কালিম্পং ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং এখানে বলেছে advertisement for recruitment of assistant teacher geography, sweeper male and helper to cook at EMRS Kalimpong. Starting date হচ্ছে 9/4/2025 থেকে অলরেডি শুরু হয়ে গেছে এবং এন্ড ডেট হচ্ছে 5/5/2025। এই ডেট পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং অফিস সাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখানে কিন্তু আপনারা যুক্ত হয়ে যাবেন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখানে আপনারা যুক্ত হয়ে যাবেন নতুন নতুন আপডেট পেতে। এবারে চলুন নোটিফিকেশানটা আপনাদেরকে দেখিয়ে দিই এবং এর সঙ্গে একটি ফর্ম আছে, সেই ফর্মটিকে আপনারা কীভাবে ফিল আপ করবেন সেটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সেই নোটিফিকেশান, এখানে যেটা বলছে দেখুন, request for publication of advertisement of recruitment of assistant teacher geography, sweeper male and helper to cook in two leading newspaper and on district website on 9/4/2025। তো অফিসিয়াল সাইটে এবং লিডিং নিউজ পেপারগুলো যেগুলো আছে সেই সব নিউজ পেপারেও কিন্তু এই নোটিফিকেশান দেওয়া আছে। তো এখানে যেটা বলেছে দেখুন, একবাল্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল, এখানে কিন্তু রিক্রুটমেন্টটি হতে চলেছে EMRS। আছেন এখানে অ্যাসিস্ট্যান্ট Teacher, সুইপার এবং helper to cook, kalimpong.gov.in এটা অফিসিয়াল সাইট, এখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেখান থেকে ক্লিক করে পেজে চলে যেতে পারবেন। এবং এখানে যেটা বলেছে দেখুন, স্টার্টিং ডেট 9/4/2025 থেকে শুরু হয়েছে এবং ক্লোজিং ডেট হচ্ছে 5/5/2025। আপনারা কিন্তু 5ই মে পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এখানে যেটা বলেছে দেখুন, Application are invited for filling up the following vacant post of teaching staff in Eklavya Model Residential School, Kalimpong. এবং এখানে বলছে পিওরলি অন কন্ট্রাকচুয়াল বেসিক। তো এটা কন্ট্রাকচুয়াল বেসিক আপনাদের কিন্তু রিক্রুটমেন্ট করবে। এবং এখানে যেটা প্রথম যে পোস্টটা আছে আপনাদেরকে বলে দিই, নেম অফ the post দেখুন, অ্যাসিস্ট্যান্ট Teacher জিওগ্রাফি। এবং এডুকেশান কোয়ালিফিকেশান বলেছে minimum BA honours in geography, BEd mandatory, এবং বিএড কিন্তু করে থাকতে হবে অবশ্যই, তবে কিন্তু আবেদন করতে পারবেন। এবং ক্যাটাগরি হচ্ছে ইউআর, যে কেউ আবেদন করতে পারবেন। ভ্যাকান্সি নাম্বার একটি, টোটাল ভ্যাকান্সি একটি দেখতে পাচ্ছেন। মেথড অফ সিলেকশান যেটা বলেছে দেখুন, থ্রু ভাইবা, তো ভাইবা হবে এবং যেখানে ডেট, টাইম এবং ইন্টারভিউ কোন জায়গা হবে সেটা কিন্তু বলে দেবে। ভাইবার মাধ্যমে কিন্তু রিক্রুট করা হবে, রিক্রুট করা হবে। এবং এখানে বলেছে দেখুন, কনসলিডেটেড হিসাবে মান্থলি যে স্যালারি থাকে 16,000 টাকা কিন্তু পার মান্থ আপনারা পাবেন। এবং এজ চেয়েছে 18 থেকে 38 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, যেটার বয়স কাউন্ট হবে 1/1/2025 অনুসারে। এবং আপার এজ হিসাবে এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরি যারা থাকবেন তারা কিন্তু যে রুলস আছে বয়সের ছাড়, সেইভাবে কিন্তু ছাড় পাবেন। অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য এখানে বলেছে দেখুন, honours degree of recognisation university in geography mandatory, B.Ed করে থাকতে হবে যেটা বলে দিয়েছে। এবং এখানে বলেছে দেখুন, 90% weightage will be given of education qualification এবং 10% আপনার ভাইবা হবে। তো এখানে 90% কিন্তু আপনার এডুকেশান কোয়ালিফিকেশান আপনার নাম্বার পাবেন এবং 10% আপনার কিন্তু ইন্টারভিউ দেওয়া হবে। এইভাবে যার নাম্বার যত বেশি হবে তারা কিন্তু সেইভাবে সিলেকশন করবে যে বোর্ড আছে তারা। এবং দেখুন এখানে বলেই দিয়েছে ডেট, আরেকবার বলে দিই, অফিসিয়াল সাইটে যেটা বলেছে, date of applying, interested eligible candidate may apply in application form available at Kalimpong অফিসের যে সাইট আছে, 9/4 থেকে শুরু করে 5/5/2025 পর্যন্ত 5টা পিএম মধ্যে আবেদন করতে পারবেন। এবং duly fill in application form with necessary documents, তো যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা বলে দিচ্ছি। এবং সাবমিট যেটা বলেছে দেখুন, the office of the sub divisional officer Kalimpong Sadar during office hours. তো অফিস আওয়ারেই কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। এবং যেটা যেভাবে সাবমিট করবেন, পার্সোনাল বাই পোস্ট আপনাদের কিন্তু দিতে হবে। আপনি গিয়েও দিয়ে আসতে পারেন বা বাই পোস্টেও আপনারা পাঠাতে পারেন। তো যেখানে দিয়ে আসতে হবে the SDO Kalimpong CA section, এই জায়গায় কিন্তু আপনাদেরকে দিয়ে আসতে হবে। বন্ধুরা, যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে দেখুন এখানে বলেছে, self attested marksheet of secondary, self attested marksheet of higher secondary, self attested marksheet of graduation honours, self attested marksheet of master of art, self attested Self attested marksheet of B.Ed examination, Aadhaar, voter, PAN, self attested photocopy এবং 2 colour passport size photo, self address, সেটাও কিন্তু আপনাদেরকে দিতে হবে। এই ডকুমেন্টসগুলো দিতে হবে, যে 8টি ডকুমেন্টস আছে। এরপরের যে পোস্টটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এরপরের যে দুটো পোস্ট আছে দেখুন, এক হচ্ছে সুইপার মেল, এখানে আপনার এডুকেশন কোয়ালিফিকেশান চেয়েছে 8 pass, category UR, vacancy হচ্ছে একটি। এবং 2 নম্বর যেটি আছে হেল্পার কুক, এখানেও 8 পাস করে থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারবেন, ইউআর ক্যাটাগরি একটি ভ্যাকান্সি রয়েছে। মেথড অফ সিলেকশান বলেছে ভাইবা হবে, যেটা ডেট, টাইম, ভেনু, ইন্টারভিউ সমস্ত কিছু ইনফরমেশন দিয়ে দেবে। যখন আপনারা সাবমিট করবেন আপনাদের ডকুমেন্টস, তারপরে কিন্তু আপনারা দেখতে পাবেন অফিসিয়াল সাইটে এবং আপনাদের কাছে অলরেডি চিঠি চলে আসবে। আপনাদের যে ঠিকানায় আপনারা পাঠাবেন সেই ঠিকানা থেকে আপনাদের অ্যাড্রেসে চিঠি চলে আসবে, যেইভাবে বা মেল চলে আসবে, মেল আইডি দেওয়ার পরে বা এসএমএসে চলে আসতে পারে। এরপরে দেখুন সুইপার মেল যে বলেছে এখানে ক্লাস 8 পাস, এখানে কিন্তু 60% এডুকেশন কোয়ালিফিকেশান নাম্বার পাবেন এবং 40% ভাইবা হবে। এবং হেল্পার কুকের জন্য সেমভাবে কিন্তু বলেছে মেল ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য এবং 60% এডুকেশন কোয়ালিফিকেশান হিসাবে নাম্বার পাবেন এবং 40% কিন্তু আপনাদের ভাইবার থেকে নাম্বারটা উঠবে। আর এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে helper to cook and sweeper, সবার ক্ষেত্রে কিন্তু 9300 টাকা, 380 টাকা করে স্যালারি কিন্তু আপনারা পাবেন। এবং এখানে আপনাদের এজ চেয়েছে 18 থেকে 38 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, যেটা হচ্ছে 1/1/2025 হিসাবে কাউন্ট করা হবে এবং এসসি এসটি ওবিসিরা বয়সে ছাড় পাবেন। ডেট অফ অ্যাপ্লাই আপনাদেরকে বলে দিয়েছি এর আগে, যেভাবে মাস্টারের জন্য যেটা বলেছে টিচারের জন্য সেইভাবে কিন্তু সেমভাবে সেম অ্যাড্রেসে আপনাদেরকে দিয়ে আসতে হবে, হয় বাই পোস্ট নাহলে আপনাদেরকে সরাসরি সেই ঠিকানায় দিয়ে আসতে হবে। এরপরে যে ডকুমেন্টসগুলো লাগবে দেখুন, এই Group D পোস্টের জন্য self attested marksheet of class 8 pass, Aadhaar, voter, PAN যে কোনো একটি সেলফ অ্যাটেস্টেড করে থাকতে হবে এবং 2 colour passport size photograph photo লাগবে এবং সেলফ অ্যাড্রেস আপনার কিন্তু লাগবে। এরপরে দেখুন এখানে বলেছে এই যে ফর্মটি আছে বন্ধুরা, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, এই ফর্মটিকে কিন্তু আপনারা A4 পেজে কিন্তু প্রিন্ট আউট করে নেবেন। এখানে যেটা বলেছে দেখুন, আপনাদের ফটো দিতে হবে এই জায়গাটায় একটি, তো ফটোটা আপনারা এখানে দিয়ে সেলফ সিগনেচার করে দেবেন। এরপরে অ্যাপ্লিকেশান অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য এই ফর্মটি এখানে বলেই দিয়েছে, আপনারা কিন্তু এই ফর্মটি ফিল আপ করবেন। Name, guardian name, date of birth, age এবং 18 থেকে 38 বছর যে বয়সটা হবে 1/1/2025 অনুসারে কত বছর চলছে সেটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। Category, present address, permanent address, mobile number, email ID, education qualification, মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি, গ্র্যাজুয়েশন, MA এবং বিএড সমস্ত কিছু পরপর কিন্তু আপনাকে দিতে হবে। কোন ইউনিভার্সিটি বা বোর্ড থেকে পাস করেছেন, কোন ইয়ারে এবং কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন সেটা কিন্তু দিতে হবে। এইভাবে কিন্তু আপনারা ফর্মটিকে ফিল আপ করবেন। এবং এখানে বলছে minimum qualification of assistant teacher honour degree, সেটা কিন্তু দিতে হবে। এরপরে ইয়েস নো করবেন, এইখানে যেগুলো আছে দেখুন, এক্সপিরিয়েন্স থাকলে সেটা কিন্তু আপনারা সেইভাবে কমপ্লিট করবেন। এবং যে date of birth proof certificate ছিল সেটা কিন্তু দেবেন। কাস্ট সার্টিফিকেটের সঙ্গে যেগুলো আপনারা অ্যাটাচ করবেন, education qualification, marksheet, experience certificate যাবতীয় কিন্তু এর সঙ্গে আপনারা দেবেন। এবং আইডি প্রুফ হিসেবে আধার, ভোটার, ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটি দিতে পারেন। এরপরের যে ফর্মটি আছে দেখুন, সেটা হচ্ছে Group D পোস্টের জন্যে। এখানে বলেই দিয়েছে দেখুন, নন টিচিং পোস্ট দেখতেই পাচ্ছেন। এখানে হেল্পার ও কুক যেটা আছে সেইটার জন্য আপনারা এই ফর্মটিকে ফিল আপ করবেন। মেমো নাম্বারটা দেবেন, তার সঙ্গে ডেট দেবেন এবং নিজের নাম, গার্জেন নাম, ডেট অফ বার্থ এবং যাবতীয় যে ফর্মটির মধ্যে আছে যে কোনো category, present address, permanent address, mobile number, email ID, education qualification যাবতীয় কিন্তু আপনারা দেবেন। এবং তার সঙ্গে নিচে দেখুন নেম অফ এডুকেশন পাস্ট, যে আপনারা পাস করেছেন 8 পাসের কোন বোর্ড থেকে, কোন ইউনিভার্সিটি থেকে, সমস্ত কিছু যেটা আছে সেইগুলো কিন্তু দেবেন। ইয়ার, পার্সেন্টেজ দিয়ে ফর্মটিকে সম্পূর্ণ ফিল আপ করবেন। এখানেও দেখে নিন। এবং যাবতীয় যে ডকুমেন্টসগুলো আছে সেইগুলো কিন্তু দেবেন, এখানে বলেই দিয়েছে, সেটা কিন্তু দেবেন। এবং এখানে ডেট, প্লেস এবং সিগনেচার করে দেবেন। দিয়ে এটিকে একটি খামের মধ্যে পুরে 5ই মের মধ্যে কিন্তু আপনাদের 5টা PM এর মধ্যে পাঠিয়ে দিতে হবে। যে ঠিকানায় সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, submitted in person by post to the office of the SDO Kalimpong C section, এইখানে কিন্তু আপনাদের পাঠাতে হবে। এখানে বলেছে ইমেল বা ফ্যাক্স কোনোভাবে কিন্তু অ্যাকসেপ্টেড নয়, আপনারা ইমেলের মাধ্যমে পাঠাতে পারবেন না। তাই অবশ্যই কিন্তু আপনাদেরকে বাই হাত দিয়ে আসতে হবে বা বাই পোস্টের মধ্যে পাঠাতে হবে। আশা করি বন্ধুরা যা ডেট আছে সেই ডেটের মধ্যে কিন্তু আপনারা যদি পাঠান আপনাদের কিন্তু পৌঁছে যাবে চিঠিটা, যেভাবে আপনারা আবেদন করছেন আবেদনপত্র পৌঁছে যাবে। তো এই ছিল আজকের আপডেট। যারা যারা অ্যাসিস্ট্যান্ট Teacher এবং Group D পদে আবেদন করতে চান তারা কিন্তু এইভাবে আবেদন করতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। এই ধরনের আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।